নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, গতকালকে এসএসসি নিয়োগের দুর্নীতি মামলা নিয়ে কলকাতা হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছিল সেটা গোটা রাজ্যের মানুষ যেমন জানেন, ঠিক তেমনি সেই রায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে হুঙ্কার দিয়েছিলেন, তার সঙ্গে চ্যালেঞ্জ করেছিলেন, সেটাও রাজ্যের মানুষ ইতিমধ্যেই জেনে গেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে এই যে রায়, এই রায়টা কেউ মানছেন, কেউ মানছেন না। বিশিষ্ট কংগ্রেস নেতা এবং বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ, তিনি কিন্তু এই রায়টিকে মানতে চাননি। তিনি কিন্তু বিচারপতি দেবাংশু বসাককে রীতিমতো খলনায়কের জায়গায় রেখে দিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে এই যে অর্ডারটা এসছে এটা নিয়ে যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে নাকি সঠিক বিচার পাওয়া যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছে জনসমাবেশের মঞ্চ থেকে যে তিনিও কিন্তু সুপ্রিম কোর্টে যাবে, এই রকম একটা হুঙ্কার দিয়েছে। তো প্রিয় দর্শক, এই রায় নিয়ে কারো মত আছে, কারো মত নাই। বিরোধীরা, বিশেষ করে সিপিএম, বিজেপি বা কংগ্রেস, এরা যারা আছেন, বিরোধীরা যারা আছেন, তারা কিন্তু এই রায়টিকে সমর্থন করেছেন। তো আজকের এই রায় নিয়ে যে বিতর্ক বেশ জমে উঠেছে, সেই বিতর্কের কিছু অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারাও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের রায় দিতে পারেন।
এখান থেকে একশো কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী মমতা ব্যানার্জি। চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না।
এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
এই রায়কে স্বাগত জানিয়ে বলবো, আর কি কোনো প্রমাণের অপেক্ষা আছে? তৃণমূল মানে তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো।
যারা চুরি করে তারা কি স্বীকার করে যে আমি চুরি করেছি? বিষয়টা হচ্ছে, এর আগে পশ্চিমবাংলায় এই ধরনের মানে দুর্নীতি কেউ আমার মনে হয় দেখেনি।
না।
চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা।
যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি।
যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেত পার্থ চ্যাটার্জি। তিরিশ লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে।
তবে আমরা যেটা পেয়েছি যে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন, এটা খুব কষ্ট হয়। তার মধ্যে কিছু যাদের যোগ্যতা আছে, যোগ্যতা সম্পন্ন হয়তো শিক্ষকও আছে, যে রায়ের বেড়া জালে তারা হয়তো পড়ে গেছে, হ্যাঁ, প্যানেল যেহেতু বাতিল, আর এর তো কোনোই নেই, মাথা মুন্ডু নেই, সমস্ত তথ্য তো লোপাট করে দিয়েছে।
পুরো প্যানেলটাই তো বাদ দিয়েছে।
এটা একটা মানে যদি মানবিক মূল্যবোধ থাকতো একটা সরকারের, এটা এরা করতে পারে?
এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ডবটা তারা করে দেয়।
এতদিন তো আমি ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা বলতাম, এখন তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলল তোমরা ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছ, তিরিশ লক্ষ মেধাযুক্ত পরীক্ষায় বসা কর্মপ্রার্থীদের পিঠে ছুরি মেরেছ।
তার ছেলেমেয়ের এগুলো ভবিষ্যৎ শেষ করে দিল মমতা ব্যানার্জি সরকার এবং এর সঙ্গে যুক্ত মন্ত্রীরা। আজকে মোট আঠাশ জন জেলের মধ্যে শিক্ষা দপ্তরের মন্ত্রী, এমএলএ, সচিব, এবং এটা কি শুধু কয়েকটা রাজ্যের জেলার মধ্যে সীমাবদ্ধ না, এটা গোটা রাজ্যে ছড়িয়ে আছে, আমাদের জেলাতেও আছে। আমার যেটা বলবার যে যে নেতারা, যে জনপ্রতিনিধিরা এবং তাদের যারা দালাল, এরাও তো তৃণমূলের ক্যাডার। তৃণমূলের ক্যাডার ছাড়া এইভাবে ধমকিয়ে চাকরির প্রলোভন দিয়ে, হ্যাঁ, যে নয় নয় লাখ দে তোর চাকরির গ্যারান্টি, তাহলে ইডি, সিবিআই এবং পুলিশ এরা সঠিকভাবে যদি তদন্ত করে একটা চোরও বাদ যাবে না।
কি করবেন আমায় সাজা দেবেন?
ডিফামেশন করবেন, আমি তৈরি। জেলে পাঠাবেন, আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না।
সব দুর্নীতির মাথার উপরে বসে আছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে ইডি সিবিআই এর যদি নিরপেক্ষতা থাকে তাহলে তাদের দায়িত্ব হচ্ছে তাকে গ্রেপ্তার করা।
সবচেয়ে ভালো রায় দিয়েছে কি? সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে বাইশ পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।
প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।